এখনকার যুবকেরা বৃদ্ধ মানুষ এই যদি কয় বাবা গো আমি দাঁড়ায় থাকতে পারছি না, একটু বসতে দেওয়া যায়, কয় টাকা দে টিকিট করেছি চাচা, কলি হচ্ছে না। এবার যেই একটা স্কুলের কোনো মেয়ে সুন্দরী এসে রড ধরি দাঁড়ায় থাকে, উনি উঠি বলে ম্যাডাম সিট ডাউন প্লিজ। আরে আমার সিট ডাউন প্লিজ আছে না নাই? উনি হিরো নায়ক সাজে, সিট ডাউন প্লিজ ম্যাডাম। ও একটা মুরব্বী মানুষ বসতে চাচ্ছে, তোমার সিট ডাউন নেই। যে একটা মেয়ে মানুষ আসে সিট ডাউন প্লিজ। এই দুজন যুবক উঠছিস কেন? তোদের কি ওই কথা তোরা বলিস নাকি? হ্যাঁ, উঠলি বুঝতে হবে ওদের গায়ে লেগে গেছে। সিট ডাউন প্লিজ সেরি দুবানে ক্যামেরা ধরবা, দেখাই দিবা কিটা কিটা সিট ডাউন প্লিজ ইল্লো। সিট ডাউন প্লিজ বলতে হবে মুরব্বীদের, বিধবাদের, গর্ভবতীদের, অসুস্থদের, ল্যাংড়াদের। দেখবেন যে অনেক সময় অনেক ওই যে মালাই ভাষায় বলে কোরআন উপায়া, মানে এদের যাদের চাল চলনে সুস্থ স্বাভাবিক নেই, এদেরকে একটু বাসের মধ্যে বসতে দেওয়া যায় না। এই কাজগুলো আমরা করতে পারি না। আমরা মেয়ে মানুষ দেখলে ওরে বাবা হিরো, আর মেয়েরাও তো আছে, যদি ওইরকম চান্স পায় বাবা ওনার ভাব দেখে কিটা। মা বোনেরা, আমার হুজুর আমার আঙ্কেল বললো যে মা বোনেরা অনেক বেশি এসেছে, যাক আলহামদুলিল্লাহ, সারা রাত দিন সিরিয়াল দেখে আসবে না কেন? এখানেও আসার দরকার আছে না নাই? দুই দিক থেকে সমান সমান করার দরকার আছে না? ওই যে ছাগল চুরি করে নে কুরবানি দিচ্ছে চোর, তা বউ বলছে তুমি 12 মাস চুরি করো আমি কিছু কইনি, তাই বলে কুরবানি দিবা এই দিন ছাগল চুরি করি? তা বলছে তা তোর অসুবিধা কি? তা বলছে অসুবিধা না, এটা আল্লাহর কাজ করতে চাও তা চুরি করি। বলছে যে তুই এই জন্যই তোমার বউ হয়েছিস, তোকে তো বুদ্ধি একটু কমই থাকে। তা বলছে কি করি? বলছে আমি তোর বুদ্ধিটা আমি তোর বুঝাই দিই। বলছে কুরবানি দিলে কি হয়? তা বলছে সোয়াব হয়। বলছে চুরি করলে কি হয়? তা বলছে গুনাহ হয়। তা বলছে তাহলে ঠিক আছে, চুরি করেছি গুনাহ হয়েছে, কুরবানি দিয়েছি সোয়াব, গুনাহ সোয়াবের কাটাকাটি, এখন মাঝখানে আমি আর তুই গোশত যে খাবো এটা তো ফ্রি, গোশত তো এখন মাগনা, হিসেব মিলে গেছ না? তোমার মা বোনেরা মাহফিলেও আসবে, বাজারেও যাবে, সিরিয়ালও দেখবে। মাহফিলে আসলে সোয়াব আর সিরিয়াল দেখলি গুনাহ, দুটাই কাটাকাটি, সিরিয়াল দেখা মাঝখানে বাপ, ঠিক আছে না? হ্যাঁ, সব কিছু মিলাই। এর মধ্যে মাহফিলে আসে, এসে একটু শোনে, হুজুরকে দেখে, আর হুজুরকে দেখেও মা বোনেদের মোটামুটি এই যে প্রজেক্টর নিয়েও অনেক তর্ক বিতর্ক আছে। তবে আমাদের আফসারি ভাইয়ের কাছে নাকি কিটা ফতোয়া জিজ্ঞেস করেছে যে প্রজেক্টরে তো আপনার দেখানো হয় মহিলা প্যান্ডেলে, এটা কি জায়েজ না না জায়েজ? তো উনি বলিস কি যে দেখেন ওই প্রজেক্টরে যদি আজহারি ভাই দেখানো হয় তাহলে হয়তো বা একটু না জায়েজ হতে পারে, কারণ ওনার চেহারা ভালো তো, আমার মতো ভাঙাচুরা চেহারা দেখালে অসুবিধে নেই। তা আমিও বলবো যে আমার মতো কাইলে কুদাড়িয়ে মুদাড়িয়ে দেখালে সমস্যা নেই, যাকে চেহারা ভালো ওকে দেখায় না। হ্যাঁ ঠিক আছে বাজান। ওগো আমার ভাইরা, এই মাহফিলটা সাধারণ কোন মাহফিল নয়, এটা কোরআনের মাহফিল। আর এই কোরআন নাজিল করেছেন কে? একটু জোরে বলেন কে? সে আল্লাহর নাম নিতে কি কষ্ট হয়? আরো জোরে বলেন, নাজিল করেছেন কে? এই কোরআনের রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত কিভাবে চলতে হবে দেওয়া আছে না নাই? দেওয়া আছে। কেন দিলেন? আপনি যখন একটা মোবাইল কেনেন, যখন একটা স্যালো মেশিন কেনেন, পাওয়ার টিলার কেনেন কিংবা ট্রাক্টর কেনেন, সাথে একটা বই দেয় না দেয় না? বই পান না পান না? মোবাইলের মধ্যে একটা নয়, দুইটা নয়, তিনটা চারটা বই পাওয়া যায়। একটা চায়না ভাষায় লেখা, একটা ইংরেজি ভাষায় লেখা, আর একটা অন্যান্য ভাষায় লেখা। চিন্তা করে যে যদি ইংরেজি না পড়তে পারে চায়না পড়বে, কিন্তু আমাদের দ্বারা কি সম্ভব? চায়নার লেখাই তো তেলা কাটা ছেড়ে দিল, ওর থেকে ভালো লেখে, ঠিক না? এই বইগুলো পাওয়া যায়, কেন পাওয়া যায়? ওই বই উল্টাবেন আর দেখবেন যে বইয়ে বলে দিয়েছে যে চার্জারটা কোথায় ঢোকাবেন আর হেডফোনটা কোথায় ঢোকাবেন। আমার মুক্তিযোদ্ধা শ্রদ্ধাভাজন চাচাজি জনাব মোহাম্মদ জাহিদুর রহমান বইটা নিলেন, কিন্তু বইটা দেখে বই মতো চালালেন না। এই যেখানে হেডফোন পুঁততে হবে ওখানে চার্জার ঢুকাইছে, আর যেখানে চার্জার ঢুকাইতে হবে ওইখানে হেডফোন ঢুকাই এসে বলছে, হুজুর এই মাহফিলে আমি 1000 টাকা নগদ দান করলাম, একটু দোয়া করে দেন জানো আমার মোবাইলটাই 100% চার্জ হয়ে যায়। আমি কেন যদি কবর থেকে আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী এসে ও দোয়া করে, চার্জারের জায়গায় যদি হেডফোন পুড়ে থই, কিয়ামত পর্যন্ত দোয়া করেও কি চার্জ হবে নাকি? চার্জ হবে? কিয়ামত পর্যন্ত হবে না। এবার হুজুরদের কথা বাদ দিলাম, যদি ওবায়দুল কাদের সাহেব এসে বলে খেলা হবে, চার্জ না হইলে খেলা হবে, এই কথাও যদি বলে তাও কি চার্জ হবে? তার কথা বাদ দিলাম, যদি পিটার হাস আমেরিকা থেকে এসে বলে যে যদি চার্জ না হয় তাইলে খবর আছে আমি আমেরিকার রাষ্ট্রদূত, চার্জ হবে নাকি? বাইডেন যদি বলে হবে, পুতিন যদি বলে হবে, কথা কয় না, হবে? পুতিন যদি বলে হবে না, বাইডেন যদি বলে হবে না, কারণ কি? কারণ যেইটা যেইখানে দেওয়ার দরকার সেইটা সেইখানে দেয় নাই। তেমনি ভাবে ওগো আমার ভাইয়েরা, ওগো আমার বাবাজিরা, ওগো আমার লোহাগড়াবাসী, ওগো আমার নড়াইলবাসী, একটুখানি বলে দিই, যতদিন পর্যন্ত এই বাংলার জমিন শুধু নয় গোটা বিশ্বের জমিনে কোরআনটা কায়েম করে দিতে না পারবেন, কোরআনের আইনটা চালাতে না পারবেন, ততদিন পর্যন্ত বাংলার জমিন সহ গোটা বিশ্বের জমিনে চার্জ হওয়া কোনোভাবে সম্ভব না। হবে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আমার আল্লাহ প্রথমেই বলে দিলেন সূরা বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যে কিতাব নিয়ে কোনো সন্দেহ করা যাবে না, যে কিতাব নিয়ে সন্দেহ করার মতো কোনো অবকাশ আমি রাখি নাই। এই কিতাব মুত্তাকিদের জন্য পথ দেখাবে। কিন্তু আমরা এই কোরআনটা কোনোদিন পড়লাম না, এই কোরআনটা কোনোদিন বুঝলাম না, কোরআনটা কোনোদিন জানার চেষ্টা করলাম না। সব কিছু দেখার সময় হয়, সব কিছু জানা বোঝার সময় হয়, কিন্তু কোরআনটা জানার মতো বোঝার মতো সময় মুসলমানের হয় না। এরপরে কি করে বলেন আপনি মুসলমান? কথা কয় না। সন্তান বিদেশে থাকে, আমার ধরেন চাচাজি অথবা আমাদের কোন এক চাচার ছেলে এই গ্রামে বাড়ি, বিদেশে থাকে। আগের সময় চিঠি লিখতো, মনে আছে কি? আছে তো? চিঠি লিখেছে, চিঠি দেওয়ার পরে সেই চিঠি পড়ানোর জন্য নিজে যখন বাবা পড়তে পারে না, ওই চিঠিটা নিয়ে দৌড়ালো আমাদের বীর মুক্তিযোদ্ধার কাছে। ওনার বাড়িতে যে ওনার সন্তান বলতেছে, না আমার আব্বা তো বাড়িতে নাই, একটু চায়ের দোকানে গিয়েছে। তাড়াতাড়ি করে চিঠিটা নিয়ে চায়ের দোকানে গেল। চায়ের দোকানদার বলল, এখানে ছিল কিন্তু মাঠে গেছে ধান দেখার জন্য, আবহাওয়া খারাপ, ধান কেটেছে, বিচলি হবে কি না হবে তাই দেখার জন্য গিয়েছে। আবার দৌড়ে চলে গেল মাঠের মধ্যে, যে দেখে না সেখানেও নেই। মাঠের চাষারা বলতেছে এসেছিল কিন্তু কেবলমাত্র বাড়ি চলে গেল। ওই চাচা আবার চিঠিটা নিয়ে বাড়ি চলে গেল। যে যখন আমার মুক্তিযোদ্ধা জাহেদুর রহমান সাহেবকে পেয়েছে, বলতেছে, ও মুক্তিযোদ্ধা সাহেব গো, আমার ছেলে সৌদি আরব থেকে চিঠিটা পাঠাইয়েছে, আপনি একটু এই চিঠিটা পড়ে দেখেন আমার সন্তান কি বলেছে, আর কেমন আছে, ভালো আছে না মন্দ আছে, কি লিখেছে একটু জানিয়ে দেন না, আমাদের জন্য টাকা পাঠাবে কিনা অথবা আমাদের জন্য টাকা পাঠাইছে কিনা, কি লিখেছে দেখে দেন। এখন চেয়ারম্যান সাহেব বলল, মুক্তিযোদ্ধা সাহেব বলল যে দেখো চিঠিটা তো পড়বো, আজকেই আমার চশমার গিলাসটা ভেঙে গেছে, আমি চশমাটা আনতে যাবো মানিকগঞ্জের বাজারে, তারপরে আমি এনে পড়তে পারবো, এর আগে পড়তে পারবো না। বলছে অসুবিধে নেই, আমি যে চশমাটা এনে দিচ্ছি। সাইকেলে করে দৌড়ই যে মানিকগঞ্জের বাজার থেকে চশমাটা এনে দিয়ে বলছে এবার পড়ে দেন আমার ছেলে কি লিখেছে। একটা ছেলের চিঠি পড়ার জন্য যদি এত দৌড়ানো যায়, দৌড়ানো যায় গো, তাইলে যে আল্লাহ আপনার জন্য এত বড় একটা কিতাব দিলেন, আপনার চলার জন্য কিভাবে চললে আপনি দুনিয়ায় শান্তি পাবেন, কিভাবে চললে আপনি পরকালে মুক্তি পাবেন, কিভাবে চললে আপনি দুনিয়ার জীবনে পরিবার সংসার সন্তান নিয়ে ভালোভাবে থাকতে পারবেন, কিভাবে চললে আপনি পরকালের ময়দানে জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবেন, সব বলে দিল। অথচ এই কোরআনটা পড়ার জন্য জানার জন্য কোনোদিন কোনো হুজুরের কাছে গেলেন না, কোনোদিন কোনো মাওলানার কাছে গেলেন না যে একটু শিখাই দেন, আমি একটু পড়ে দেখবো যে এখানে আমার আল্লাহ আমার জন্য কি বলেছে। আহারে ওগো মুসলমান, কত হতভাগা তুমি, চিন্তা কি করেছো কখনো গো আমার যুবকেরা, সোনার টুকরো ছেলেরা আমার, আজকালকের যুবকেরা বলবো, আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার নই লোহাগড়ার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, টিকটকে ভিডিও ওরা করে, করে না করে না। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে চাচা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। কয় তো না কয় না? মিথ্যে বলছি আমি? মিথ্যে বললি বললেন যে হুজুর এটা মিথ্যে। এখন বাবু হয়ে গেছে বুড়ো ধাড়ি, উনি বুড়ো ধাড়ি, বাবু তুমি খাইয়েছো? হ্যাঁ, না খাইনি, উনি ফিটার খাবে, উনি বুড়ো ধাড়ি হয়ে গেছে, এখন কয় বাবু তুমি খাইয়েছো? আছে না নাই? আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন। এক বন্ধুর সাথে পরিচয় হয়েছে, হঠাৎ করে দেখি যে লোহাগড়া, এই যে আপনাদের এদিক নিরিবিলি পার্ক আছে না, ওখানে একজনের সাথে ঘুরে বেড়াচ্ছে। আমি জিজ্ঞেস করলাম কি ডা, পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। সহ্য না করি পারা যায়? কথা কয় না, সহ্য না করি পারা যায়? মানে সহ্য না করতে চাইলাম তখন তো আমাদের কাছে দিলে না, কথা কয় না। কইলাম ছোটবেলায় কেজি স্কুলে ওজন দেওয়ার আগে তুমি মাদ্রাসায় আগে পাঠাও, কথা কয় না। কেজি স্কুলে দিল, ওজন বাড়াইলো, পিছনে ওর ওজন 5 কেজি, ব্যাগের ওজন 10 কেজি, বড় একটা ব্যাগ ধরাই দিল। সকালবেলা সাজুগুজু করে সুন্দর করে গুছাইয়ে কেজি স্কুলে রেখে আসে। আর আমার মসজিদের ইমাম সাহেব মাইকে বলে, মাদ্রাসার ছাত্র ছাত্রীরা মক্তবের সময় হয়ে গেছে, আসো কোরআন শিখে যাও। না, কোরআন শিখতে পাঠাইলেন না, পাঠাইলেন না, কোনোদিন কোরআন পড়ালেন না। বললাম যে ইসলামী আন্দোলনের জন্য সন্তানটাকে দেন, কোরআনের পথে চলুক, কোরআনের রাস্তায় চলুক। বললেন যে রক্কাটা ওকে দলে দেয়া যাবে না। বললাম নামাজের সময় দেন, নামাজ পড়ুক। বললেন যে নামাজ পড়িয়ে ভাত হয় না। তারপরে বললাম রোজার মাস, রোজা রাখতে হবে, সেহরির সময় ডেকে দিলাম, উঠাই দেন বাচ্চার রোজা রাখতে বলেন। বললেন যে সামনে পরীক্ষা, ওরে আমার ছেলে রোজা রাখাইনো যাবে না। এই করে করে ছেলে ইসলামের বাইরে মানুষ করে থুইছেন। আর এখন হুজুরির বলেন দোয়া করে দেন, আমি কেন, আমার আব্বা কেন, দেলাওয়ার হুসাইন সাইদি কেন? যদি মক্কা শরীফের কাবার মসজিদে নববীর ইমামও এসে যদি দোয়া করে ওই ছেলে হেদায়েত হবে, এটা বিশ্বাস করা খুবই কষ্টকর, বলেন ঠিক কিনা? কারণ গুড়াইতেই তো তেজ মেরে থুইছেন। কথা কয় না। উদাহরণ তো আপনারা সব জানেন, উদাহরণ কি দেব, উদাহরণ তো আপনারা সব জানেন। মাটির কুমার পাপ, কুমার পাড়া ছিল না আগে? আপনাদের দিকে আছে? আছে। কুমাররা যখন মাটি দিয়ে কিছু বানায়, ওই মাটিটা যখন কলসি হয়ে গেছে তারপরে যেয়ে হাড়ি বানায়। কলসি বানানোর পরে হাড়ি বানায়, হ্যাঁ, কলসি বানানোর পরে হাড়ি বানায়, কথা কয় না। না, বরং যখন কাদা থাকে তখন হয় কলস, নাই হাড়ি। ওই তার মাথার মধ্যে চিন্তা আছে যে কি বানাবে, দেখবেন চাকা ঘুরাচ্ছে আর হাত দিয়ে আস্তে আস্তে করে টানতেছে, তাই হয়ে যাচ্ছে। তার কারণ ওন ইন্নামাল আমালু বিন্নিয়াত, ওর নিয়াত ছিল যে আমি কলসি বানাবো, হচ্ছে কলসি। যখন নিয়াত ছিল হাড়ি বানাবো, হচ্ছে হাড়ি। যখন নিয়াত ছিল বানাবো ঘোড়া, হচ্ছে ঘোড়া। যখন নিয়ত ছিল বানাবে ভাঁড়, তখন হচ্ছে ভাঁড়। যখন নিয়ত যা করতেছে তখন সেটা হয়ে যাচ্ছে। ওই কাদাকালীন সময়ে যদি আপনার নিয়তটা থাকতো, আপনার সন্তানকে মানুষের মতো মানুষ বানাবেন, আল্লাহওয়ালা বানাবেন, রোজাদার বানাবেন, ইমানদার বানাবেন, তাওহীদের পক্ষের বানাবেন, কোরআনের পক্ষের বানাবেন। যদি ওই মাটিটা নরম থাকতে বানাইতেন গো, তাইলে আজকে ফ্রি ফায়ার পাবজি খেলে আপনার সন্তান নষ্ট হতো না। আজকে আপনার ওই সন্তানটা যা নিয়ত করতেন সেটাই হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। হইতো না? হইতো না? কথা কয় না। কিন্তু আমরা সেটা করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিলেন। যেই কথা বলছিলাম, বাইডেন বলেন, পুতিন বলেন, জেলেনস্কি বলেন, এরদোগান বলেন, ভারতের নরেন্দ্র মোদী বলেন, আর বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেন, আর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন না কেন, যে যত ক্ষমতাশালী হোক, বিএনপির ফখরুল ইসলাম আলমগীর, তারপরে রুহুল কবির রিজভী, যে যাই হোক না কেন, যত বক্তব্যই দিক না কেন, শান্তি আসবে না, আসবে না, আসবে না। নিরপেক্ষ নির্বাচন হোক আর একদলীয় নির্বাচন হোক, কোনোভাবে শান্তি আসবে না যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন আল্লাহর কোরআন কায়েম হবে না, ততদিন পর্যন্ত শান্তি আসবে আসবে। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। অশান্তি যত সব দূর করে দিবে রব, অশান্তি যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে, চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে, সব অধিকার বঞ্চিত। ঠিক না? কথা একটু বলা যাবে না শোনা? আর অল্প সময় থাকবো আপনাদের মাঝে, আর বেশি সময় নেই, আর 15-20 মিনিট আধা ঘন্টা থাকা যাবে না। এইটুক সময় যদি থাকতে কারো কষ্ট হয় তাহলে বুঝে নিতে হবে ওর বউ রাখাও কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আর ব্যাখ্যা করে বলবো না, ব্যাখ্যা করে বলবো না। মা বোনেরাও এসেছে, মা বোনদের জন্য তো দূরে একটা কথা বলার দরকার আছে, দরকার আছে না? বলার দরকার আছে না নাই? কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে, চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে, সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনে বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনে লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। কোরআনে বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনে লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। আলে আর আলোয় প্রতারিত না হয়ে, আলে আর আলোয় প্রতারিত।